হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পারছো আমরা এসেছি কোথায়। হ্যাঁ, আমরা এসেছিলাম একটু মেলা দেখতে, কাত্যায়নী পুজো দেখতে এসেছিলাম। তো দেখো এখানে এসে তো কি বলবো, আমার বাবাই তো প্রচুর খুশি। এত বড় মাঠ, যেটা আমার মামা বাড়িতে গেলে পরে একটা মাঠ আছে, তোমাদের দেখিয়েছি আগেও একটা ব্লগে, যে একটা মাঠে পুজো হয়েছিল, দুর্গা পুজো আমাদের। তো ওই মাঠটা গেলে প্রচুর খুশি হয়। তো ও ভেবেছে ওখানেই এসেছি আমরা, মাঠটা দেখে। আর এই দেখো আমি একা একা ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানাতাম, দিয়ে উল্টো হয়ে গেছিলো। তো আবার তোমার দাদাভাইকে বলছে আসো একটু ব্লগে, তো একটু এসছে, তারপরে বলছে লজ্জা লাগে আমার, ওর একটু লজ্জাই লাগে। তো লজ্জা করলে হবে বলো, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে। তো এখানে এসে তো দেখছি যে নাচ হচ্ছে, মানে বাচ্চারা নাচ করছে। এখানে ছিল আজকে ডান্স হাঙ্গামা প্রোগ্রাম। তো দেখছি বাচ্চারা ভালোই নাচ করছে, সেই দেখে আমার বাবাইরও নাচ চলে এসছে। তো ওর বাবা ওকে মঞ্চে উঠিয়ে দিয়েই দেখো এই পুচকুটা অনেকক্ষণ ধরে নাকি নাচ করছিল, ওর বাবা বলছে। তো আমার বাবাইও দেখে তো নাচ শুরু করে দিয়েছিল একটু। যেই ক্যামেরা অন করি হয়তো লজ্জা পেয়ে আর নাচ করে না। আর দেখো হাসছে, মানে অনেক খুশি, মানে এতগুলো বাচ্চাকে দেখে একসাথে প্রচুর খুশি হয়েছিল। আর দেখো সবাই নাচ করছে, ওই নতুন একটা কি গান বেরিয়েছে ওই গানে সব নাচ করছিল। যেহেতু গান দিলে কপিরাইট ক্লেম পড়বে, তার জন্য আর ক্লেম মানে গানটাকে মিউট করতে হয়েছে আমার। তো দেখো বাচ্চাদের খেলনা এসছে কত রকম। এটা কি বলতো, আমি মনে করি এটা হচ্ছে একটা বেকার ফালতু জিনিস, কারণ এটাতে হচ্ছে এমন এমন জিনিস বানায় মেলার মধ্যে নিয়ে আসে বাচ্চাদের জাস্ট আকর্ষণ করার জন্য। মা বাবাকে কীভাবে টাকা খরচা করানো লাগে বেশ ভালোই জানে কোম্পানি, তাই না? তো আমার মতন কে কে আছো এমনটা ভাবো। অনেকে মনে করে যে না বাচ্চারা, হ্যাঁ বাচ্চাদের খুশিতে মা বাবাও খুশি, কিন্তু কী বলতো এখানে লাফালাফি করতে গেলে দেখা গেলো পড়ে গিয়ে ঘাড়ে লাগলো, পায়ে লাগলো, অনেক সময় তো হাত পাও ভেঙে যায়, তাই না? ওই জন্য ওইটা জিনিসটা আমার পছন্দ হয় না। এবার নাগরদোল্লা এইগুলো একটু ভালো লাগে, কিন্তু জাম্পিং ওটা আমার বেশ পছন্দ না একটুও। তো এই দেখো কাত্যায়নী ঠাকুর, আর এখান থেকে এই দাদুটা হচ্ছে আমাদের প্রসাদ দিয়েছিল, যেটা আমি খাচ্ছিলাম। আর আমার বাবা একে গান হচ্ছে দিয়ে নাচ করছে, নাচ করিয়েছি যে নাচ কর। আর বাবাকে বলছি যে ভালো করে দেখাও বন্ধুদের। যেহেতু আমাদের ওখানে কাত্যায়নী পুজো হয় না, তো এই বেশ না আমি জানতাম না এটা কেমন ঠাকুর। একদিন আমার একটা বান্ধবী মানে কলেজ ফ্রেন্ড বলেছে, কলেজের বান্ধবী বলছে যে আমাদের ওখানে না কাত্যায়নী পুজো হয়। তো আমি বলেছিলাম যে ওটা কেমন পুজো, আমাদের এখানে তো হয় না। বলছে সব কিছুই দুর্গা মায়ের মতন, শুধু ওখানে একটা গোপাল দেওয়া থাকে। তো ওর সঙ্গে গিয়েছিলাম ফার্স্ট টাইম দেখতে, দেখলাম হ্যাঁ তাই তো, দুর্গা ঠাকুরের মতনই দেখতে, শুধু ওখানে একটা গোপাল দেওয়া থাকে, এইখানে একটু আলাদা, একটু নাকি চেঞ্জ আছে যেটা হয়তো আমি বুঝতে পারছিলাম না। তো ওখান থেকে এসে এই যে দেখো মানে কাপ প্লেটের দোকানে এসেছি, তো দোকানদারকে না খুঁজেই পাচ্ছি না যে কোথায় গেল। তো এই কাপগুলো বেশ পছন্দ হয়েছিল, বলছিলাম যে এই কাপগুলো খুব সুন্দর, কিন্তু এত বেশি দাম বলছিল না, মানে একটাই দোকান, আবার আলাদা যদি এক্সট্রা দোকান থাকতো হয়তো একটু কম্পেয়ার করে দাম একটু কম সম নিত, কিন্তু কম সম নেবে না। এক একটা পিস বলছিল ষাট টাকা করে। তো তোমরাই বলো একটু দামটা বেশি বলছে না, একটা পিস ষাট টাকা কী করে হয়? তো এই দেখো আমার ছেলে এত জেদি, মানে ওর খেলনাটা দিতে দেরি হচ্ছিলো পরে খুব রাগ হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে দাও গাড়িটা। দেখো এখন আমার কাছে এসছে, ভাবছে যে আমি তাড়াতাড়ি করে নিয়ে ওখান থেকে খেলনা দেবো। আর আমার ছেলে এত গাড়ি দেখে পাগল হয়ে গেছে, খুব গাড়ি দেখ মানে ভালোবাসে। আর এই যে কাকিমাটার দোকানে এসে এত বিরক্তি করছে, কাকিমাটা একটু হাসছে, হয়তো মনে মনে রাগও হচ্ছিলো, আবার ভাবছে না বাচ্চা মানুষ বোঝে তো না। আর ওখান থেকে নিয়েও আসতে পারছিলাম না আমি। তো ওই যে ওর বাবা দেখাচ্ছে যে দেখাবে না গাড়ি কতগুলো কিনলে, একটা এই ভাগ্নের জন্য একটা গাড়ি নেওয়া হয়েছে, একটা আমার ভাইয়ের জন্য, আর তো দেখলেই আমার বাবার জন্য কতগুলো গাড়ি কেনা হয়েছে। তারপরে দেখি ওখানে নাচ শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে চলো একটু পাপড়ি চাট খাবে, তো আমি বলছি পাপড়ি চাট আমি খাবো না, ভালো লাগে না। আর হ্যাঁ, আমি একটা হচ্ছে হাতের ব্রেসলেট নিয়েছিলাম, যেটা আস্তে আস্তে আমার ছেলে ওখানে একটা প্রজাপতি ছিল যেটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে। কী বলবো, অত শখ করে কিনলাম, যদিও বা মেলা থেকে আমি কিছু কিনি না, তো কিনেছি তাও ওটাকে নষ্ট করে দিয়েছে। ওই দেখো, দেখছো হাতে একটা মানে গোল টাইপের স্টোন ঝুলছে। তো তোমার দাদাভাইকে খাইয়ে দিচ্ছে না, বলছে না পাপড়ি চাট খাও, এই ছাই খায় কেউ, একদম বিশ্রী একটা। তারপর বলছে তাহলে চলো এখন ফুচকা খাবে। তো ফুচকা খেতে এসেছি, তো যে ভাগনা ফুচকা খাচ্ছে, আমিও খাচ্ছিলাম। তোমাদের দাদাভাইকে বলছি একটু খাও, আর ফুচকাওয়ালাকে বলছে যে লবণে পোড়া। হ্যাঁ, তো বলছে পাশের জন মানে ছেলেগুলোকেও বলছে যে ওগুলো কি লবণে পোড়া সত্যি? বলছে হ্যাঁ লবণে পোড়া। কী করা যাবে, মিষ্টি খেয়ে মুখ এত নষ্ট হয়ে গেছিলো। ফুচকা খেয়ে মুখটা ঠিক করে ওখান থেকে বেরিয়ে দোকানে এসেছিলাম। তো দোকানে এসে বাবার দাদুর গায়ের উপর দিয়ে গাড়ি চালাচ্ছিলো। তো এই বেশ ছিল আমাদের ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।